আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো, আপনি যদি পুরুষ মানুষকে পেটে বিষ দিতে চান, পেটে বিষ হইবে, তার এনি টাইম পেটে বিষ থাকবে, জন্য কখন করার পেটে বিষ উঠবে, যদি এই কাজটি করতে চান, অবশ্যই তাহলে এই নস্কাটি ব্যবহার করবেন। আর অবশ্যই এই নস্কাটি আপনারা ভুল ধরনের ব্যবহার করবেন না। ভুল ধরনের ব্যবহার করলে সেই পাপের বোঝা আপনি টানবেন, আমি টানবো না। কি জন্য? এটার জন্য আমি দায়ী নাই, আমি দেওয়ার উচিত হয় দিছি, আপনার করা উচিত করতে পারেন। একটি কথা, আপনার পাপ কাম করলে আপনি পাপ কাম করবেন, এটা আপনার উপর। এই যে নস্কাটি দেখতেছেন, যদি আপনার শত্রু কাপড় আনিয়া এই নস্কাটি আপনি শনিবার দিন বসিয়া পাক পবিত্র হিসাবে ম্যাক্স আপনার কালির দ্বারা শত্রুর কাপড়ের উপরে এই নস্কাটি ভালোভাবে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে এই নস্কাটি কি করবেন, এই নস্কাটি আপনি কি করবেন, শনি মঙ্গলবারে, শনিবারের মরা কবরের দাফন করে দিবেন। ইনশাল্লাহ দেখবেন সেই মানুষটার পেটে বেদনা হয়ে যাবে। অবশ্যই সেই মানুষটার কাপড় হইতে হবে। আমি আবার বলছি, শনিবার দিন আপনি কাপড় আনিয়া শনিবারে এই নস্কাটি কাপড় উপরে লিখিয়া যে শনিবারে মৃত্যু হওয়া মানুষের কবরে নস্কাটি দাফন করে রাখবেন। রাখার পরে ইনশাল্লাহ দেখবেন সেই মানুষটা 72 ঘন্টার ভিতর পেটে বিষ আরম্ভ হয়ে যাবে। আর যদি আপনার পেটে বিষ ছাড়াতে চান, তাহলে একটি কাজ করতে হবে, এই নস্কাটি দ্বিতীয়বার উঠাই আনিয়া নদীতে ফেলতে হবে, তার পেটে বিষ ভালো হয়ে যাবে। আপনি যে কোনো মানুষকে এই আমলটি করতে পারেন। অবশ্যই সেই মানুষটার কাপড় হইতে হবে, কাপড় ছাড়া হবে না। আমি আগে বলছি, কাপড় ছাড়া হবে না। যদি ভিডিও ভালো লাগে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনার সাবস্ক্রাইব আশা থাকে, এমনি লাইকের আশা থাকে, আপনারা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সবাইকে যে দেওয়া আছে, অবশ্যই ভুল ধারণা কাজ করবেন না। ভুল ধারণা কাজ করলে সেই পাপের বোঝা আপনারা নেবেন, আর সব কিছু দায় আপনি বুঝবেন। এই জন্য ভুল ধারণা কাজ করবেন না, তো পাপের বোঝা আপনারা টানবেন। তে আমার চ্যানেলটা যদি আপনার ভালো লাগে, একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না অবশ্যই। আর আপনার কিছু যদি বলার যদি থাকে, তা আমাকে বলতে পারেন কমেন্ট বক্সে, ইনশাল্লাহ জবাব দিব। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকেন।